হুম, আমরা কোথাও যাব আর সেখানে বাধা পড়বে না, এটা তো কোনোদিন হতেই পারে না। আমার বড় খালাই তো ভাই, মানে বড় খালার ছেলে একটা লরি কিনেছে, তো সেই জন্য তারা প্ল্যান করেছিল যে একদিন pathorchapri যাবে। মামাদেরকে আমাদেরকে সবাইকেই বলেছিল, কিন্তু আমরা যেহেতু এখন মামার বাড়িতে আছি তাই ভেবেছিলাম যে যাওয়া হবে না, বাট দেখলাম যে এখান থেকেও কিছুজন যাবে, তাই আর কি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু ওই যে বললাম আমরা কোথাও যাবো আর বাধা পড়বে না, সেটা তো কোনোদিনই হয়নি। এই যে দেখো একবারে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, কিন্তু কোনো বাধাই আমাদেরকে আগেও আটকাতে পারেনি আর এখনো পারবে না। ওরা ফোন করে বলেছিল পানাগড় বাইপাসে লরিটা আমাদের জন্য ওয়েট করছে, তাই ওখানে পৌঁছে আমরা তাড়াতাড়ি লরিতে উঠে পড়লাম।
যে
বৃষ্টির জন্য উপরে তিরপল টেঙেছে ঠিকই, কিন্তু তাও এর মধ্যে থেকে একটু একটু করে পানি পড়ে সবাইকে প্রায় ভিজিয়ে দিয়েছিল। আর ছেলেগুলোর কথা তো বাদই দিলাম, ওরা তো প্রায় অর্ধেকটা ভিজেই গেছে। আর এই ভিজতে ভিজতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম pathorchapri. ভাগ্য ভালো যে এখানে নামার পর বৃষ্টিটা থেমে গেছিল। এখান থেকে সোজা আমরা গিয়েছিলাম ভাড়া বাড়িতে, যেখানে আমাদের ঘর ভাড়া নেওয়া হয়েছিল। আর এই যে দেখো বৃষ্টিতে এগুলো সব কাদা হয়ে গেছে একবারে। আর এই যে এই রুমটা আমাদের জন্য নেওয়া হয়েছে, দুটো রুম নেওয়া হয়েছে, একটা ছেলেদের জন্য একটা মেয়েদের জন্য। এখানে সব ব্যাগপত্র রেখে আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। এরকম সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করার মজার মতো আর কিছু হতেই পারে না। আর এদিকে সব রান্না বান্নার জন্য কাটাকুটি করা হচ্ছিল, তাই একটু সাহায্য করে রান্না করার জন্য অবশ্য লোক আনা হয়েছে, ওরাই রান্না করবে, তবে এগুলো একটু জোগাড় করে দেওয়া হচ্ছিল।
দিলাম
তারপর আমরা চলে যাই একটু ঘুরতে, কারণ অনেক মেলা বসেছে। আর এখানে এসে তো সবাই বললো যে এখানে একটা পার্ক আছে, সেখানে যাবে। এই যে এই পার্কটা, এখানে দেখার মতো কিছুই ছিল না, ওই যে ওই দোলনাগুলো ছিল, বাট ওগুলো সবই এখন ভাঙা পড়ে আছে। তাই ওখান থেকে বেরিয়ে আমরা পুকুরের ওই পারে যাই, কারণ ওখানে ফটো তোলার মতো অনেক সুন্দর জায়গা আছে। আর জানো এখানে এসে আমার অনেক ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়েছে, অবশ্য সবগুলো ভিডিও করা হয়নি। আর এখানে আমরা অনেক ফটো তুলেছি, সত্যি বলতে এই জায়গাটা অনেক সুন্দর ছিল। আর মামিমারা তো আগেই ওখানে চলে গেছিল, শুধু আমি, ভাই আর আশরাফুল ভাই যাইনি, এখানে একটু ঘুরছি। তাই মামিমা ফোন করে বললো যে আমরা খেতে বসে গেছি, তোরাও চলে আয় খেয়ে নিবি।
ছিলাম
আর দুপুরের মেনুতে ছিল এই যে বিরিয়ানি, আমার তো দারুণ লেগেছে। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একেবারে ব্যাগপত্র নিয়ে এখান থেকে বেরিয়ে যাই। ব্যাগগুলো সব লরিতে রেখে আমরা গেছিলাম মাজারে। আর এই মাজারের ভিতরটা মাশাআল্লাহ এতটা সুন্দর, তোমরা নিজেরাই দেখো। আমি এখানে এর আগে এসেছিলাম অনেক আগে, মানে সেই ছোট্টতে, তখন এত সুন্দর ছিল না, বাট এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর করে দিয়েছে। যাই হোক, তারপরে এখানে সব কাজ মিটিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর বড় ভাই বলেছিল যে সব কাজ চারটার মধ্যে কমপ্লিট করে নিতে, চারটার পরে বেরিয়ে যাবে। আর আমরা এই মাজার থেকে বেরিয়েছি প্রায় পৌনে চারটা ওরকম সময়। এখানে অনেক বড় মেলা বসেছে, কিন্তু আমরা কিছুই ঘুরতে পারিনি, মানে ওই দু একটা দোকানই শুধুমাত্র ঘোরা হয়েছিল আর কি। আর মেলাতে আমি কিছুই নিই, শুধু মা একটা নামাজ পড়া পাটি নিতে বলেছিল, সেটাই নিয়েছি। যদি আরো কিছুক্ষণ সময় থাকতো তাহলে আরোই ভালো হতো, ঘুরতে পেতাম, কিন্তু কি আর করা যাবে, বাড়ি গিয়ে বড় ভাই আবার কাজে যাবে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হচ্ছে। কিন্তু একটা মজার বিষয় কি বলতো, আমরা যখন গাড়ি করে এলাম তখনও বৃষ্টি হচ্ছিল, বাট এখানে এসে বৃষ্টিটা থেমে গেছিল। বাট যখন আবার আমরা গাড়িতে চাপলাম তখন আবারও ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ছিল তখন ছিল
তারপর পানাগড় বাইপাসে এসে আমরা ওখানে নেমে যাই, তারপর টোটো ধরে পানাগড় বাজারে যাই। আর এখন তো পানাগড়ে মেলা হচ্ছে, আমি একদিন এসেও ছিলাম, তোমাদের সঙ্গে blog শেয়ার করেছি। আর মামিমাদের তো সময় হয় না ঘোরার, তাই আর কি চলে এলাম। যাই হোক, তারপর আমরা বাড়ি চলে আসি।